আল্লাহ, আরে আল্লাহ,
এই তোর মাইয়ে সাজাই কোথায় নিয়ে আসিস কি বিয়ে দিবি নেই?
জামাইরা তুলে দিয়ে যাবো।
এ আয়োজন টায়োজন আসছে, তাড়াতাড়ি আমার বাপের একটা শেরওয়ানি পরাই দাও। সে তো এই যে দিব্যি জ্ঞান স্যান্ড গেঞ্জি গাইতে বইয়ে রয়েছে। কি আনন্দ আমার আব্বার বিয়ে। বউ কই? আরে বাস, বউ অন্ধকারে, বউ অন্ধকারে, আর কি লাগে, ও হয়ে গেছে। কি আনন্দ আমার আব্বার বিয়ে। হ্যাঁ, আও বাবা হাসেও, তোমার মাইয়া হাসে
আজকে এত করছিস যে তোর মা তো আমার সাথে বিয়ে ঠিক করে রাখছে, তা তুই বড় হচ্ছিস না কেন? আমি আজকে তোর মারে কয়ে দেবো। আমি তোর মারে কোয়া লাগবে না, তোর মা তো আমারে কইছে যে আর একটু বড় হয়ে নোক।
কি আছে বাবা? কি কি
এই হলো চাবি, তা তোমরা চাবি পাও নাই?
না? আমরা তো তালা দিতে পারি নাই।
তা এর মধ্যে তো এই তালা চাবি নাই, তাহলে তোমরা তো
দেখি ওই একটু সুতাটান দি, একটা নাড়া দেন। আমাকে যে রাধুনি ভাইয়া একটু তাকান ভাইয়া, এই যে দেখেন সে কিন্তু রাঁধতে জানে না, বাবুর্চি জিগাইতেছে আগে পেঁয়াজ দেবেন আগে তেজপাতা দেবেন।
না
এটা কি হইলো ভাইয়া?
তেজপাতা তো আগে না, তেজপাতা তো বসে দিই।
না, কথা হইলো বিষয়টাই না, এটা
এই যে
হ্যাঁ বিষয়টা
পেঁয়াজ
পেঁয়াজ, পেঁয়াজ বাটা এটা, হ্যাঁ, তারপরে এই যে আদা বাটা এটা, না না আপা
কি কন? হ্যাঁ হ্যাঁ, এই যে রাধুনি মাস্টার নি।
আপনি আদা দিয়েছেন তো, আমি তো আদা দেই নাই, সেই জন্য জিজ্ঞাসা করতেছি।
কাঁচা পেঁয়াজ দিয়ে না,
আমি না ভাবি, আমি একটা আদা দিছি একটা রসুন দিছি।
এটা রসুন, এটা রসুন। হ্যাঁ আমি আমিও রসুন এনে বাইটে রাখছি সাইডে।
আচ্ছা যাই হোক, আমি কইতে পারবো না কোনটা আদা কোনটা রসুন।
পেঁয়াজ, এটা পেঁয়াজ বাটা দিচ্ছে।
আচ্ছা যাই হোক, আমরা আগে খিচুড়ি রান্নার জন্য পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। খিচুড়ি না গোশ? ও আমরা রাঁধতেছি কি ভাইয়া?
গোশ বোনা করো, তারপর কি বলবো
তারপর খিচুড়ির ভিতর গোশ দিয়ে দেবো।
ও মানে বোনা খিচুড়ি রান্না করতেছো
হয় হয় হয়।
রসুন তো
রসুন তো বাঁকা ঝাল দাও।
ভাইয়া? ঝাল কি কম? ও এই কাঁচা ঝাল দেবেন তাই?
শুকনো মরিচ দাও, শুকনো মরিচ দাও, মরিচ দিস নাই। রসুন তো বাঁকা পরে।
আমাকে বাবুর্চি কিছু পারে না, বাবুর্চি
কি আপনি ভাইয়া রান্না করতে পারে এখানে হচ্ছে, মানে আপনি ভিডিও করবেন তো একবারে বাটি তুলে পারে, তুই একবারে দেন।
হয় দেখতে ভালো লাগতো না। এখন তো ওই যে পরে আমি বলে দিবানি যে কোনটা আদা বাটা রসুন বাটা দিতেছি না।
দাও এখন রসুন বাটা তারপরে সব দিই
মা তুই আল্লাহর রাস্তা আর যাই করিস কান্দিস না।
দাও। এগুলো দিলে আপু দেন, আপনি দেন আদা বাটা রসুন বাটা।
ওই আন্টি বিদ্যা করি তারপর
দাঁড়া আমরা সরাই তারপরে গান বাজায় এনে।
হ্যাঁ এই তো রসুন বাটা দিতে না, আদা বাটা দিচ্ছে, বুঝছেন?
মাতিন নিচে নাম। হুম
আপনি কিন্তু দিয়ে দেন।
সবই দিয়ে দিলাম, ভাত আসলো।
মানে যা বাটা ছিল আমরা সব দিয়ে দিলাম।
খাইতাম জিরে বাটা দিবা আর কি দিবা, আর এই যে লবণ
পরে আমি সব বলে দেবেন, আপনি ওইভাবে কথা সাজান, বুঝেছেন?
ওই হলো ভাইয়া, কি সুন্দর দেখা যাচ্ছে তাই না ভাবি?
ই দাও, জিরে জিরে খানিক ইয়ে দিবা, বুঝছো?
এই লাইটের জন্য এরকম সুন্দর দেখা যাচ্ছে।
পরে দেবো খিচুড়ির ভিতর। আর অল্প একটু দাও, ঠিক আছে।
কাকা আমাকে কি একটা উপকার করে দিয়ে গেল।
সে ঘরেতে শুনতেছে, এর জন্য আইছে।
হ্যাঁ তাই তো শুনলাম, তুমি করছে যে আব্বু ঘরে বসে শুনছে, শুনে তাই আইছে।
ওই যায় না যায় না, তুমি এদিকে আসো। এখন তুমি নুনটা দাও,
কাকারে অনেক ধন্যবাদ।
দাও চামচ দাও।
এটা লবণ নিবে?
হ্যাঁ লবণ দিচ্ছে,
থাক,
তিনটে দিলাম পরবর্তী না তাই আবার লাগবে।
বেশি হয়ে গেল না?
ওই জায়গাতে চিকন চিকন কাট দেন ভাইয়া। এই যে ক্যামেরাম্যান, এই যে লাইটম্যান, এই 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 লাইটে জ্বলতেছে, আমরা জ্বলতেছি।
হলুদ দাও।
তেল আর একটু লাগে বসে।
দেবো না আগে একটু
আবার কিছু দিতেও লাগবে না ভাবি?
হুম হুম
কড়াই গরম হয়েছিল না ভাইয়া?
সবই হয়েছে।
তাইলে আছে লাগবে না নে,
একজনের সাথে আরেকজন ঘা খাও, ঠিক আছে? আজকে তো খাবা না, ঘুমাবা না।
না খেয়ে থাকবে তাতে আমাকে বাড়িতে চলে যাবে না।
হ্যাঁ
আমরা যে কটা ননদ আছি এতে এমনি টিকতে পারবে না।
হ্যাঁ,
কেন দিমু বাইরে যাই এদিকে চলে যাবে।
এই যে ধরো একটু দিয়ে দাও।
এবারে না মশলা কষাইতেছি না, বড় একটা হাঁড়ি বের করবে দিন হইলে তাহলে আমাকে বড় হাঁড়ি আছে, পিতলের হাঁড়িতে একদিন পিকনিক করতে হবে ভাবি।
আবার সামনে আপু বড় শীত পড়ুক, পরবর্তীতে আবার এনে বুঝছো
এটা রাজহাঁসের নেতা পিকনিক মেরে দিও।
ও হাঁসের মধ্যে আমি নেই, আমি খাই না।
হাঁস হাঁস আপু খাবে না,
তা কি খাবা? পোলট্রি?
না,
গরু খান, মুরগি খান, খালামা মনে করেন যে যতই যা হোক বুঝছেন, ধরেন
হ্যাঁ না, ও
ওই লাইট মারলে আলো
আপনি
আলো ভালো হয়
বেশি আসতে পারে,
হাঁসের মাংস ভাগ করা যায় না,
না বুঝলেন।
না, ওটা আলো ভালো আছে।
আলো উঠলে ওটা
কারে কি দেবেন বলেন?
হ্যাঁ, ও হয় হয়
ঘরের মানুষ এক হয়, এক ঘরে হয় ছেলে মেয়েরা যেটুক যেরম যেরম দেয় খাইলো, কিন্তু হাঁসের মাংস দিয়ে পিকনিক করে পড়তাই পড়বে না।
সবার সাথে বাগদত করে মুখনে খাওয়া নিতে।
না ওই জায়গায় খাইলেও হবে না, একজন মাংস পাবে, একজন একটা হাড্ডি পাবে।
হ্যাঁ
সব থেকে গরুর গোশত
এই যে আমি খিচুড়ি বলছি যে একবারে এই করে বাটি মাটি সবাই দিয়ে
পোলট্রিতে মনে করেন মাংস বেশি থাকে, হাড্ডি গুড্ডি হলেও সবাই মাবাই খাইয়ে ফেলানো যাবে। ওই যে আমরা ফুল বানাইছি, গোলাপ ফুল, গোলাপ ফুল বানাইতেছি, গোলাপ ফুল।
ধোয়া না ভাবি তেজপাতা?
হ্যাঁ
কি
সবই দিয়ে থইছি।
ওই পাশে একটা গাছ আছে তেজপাতা, তাজা তাজা পাতা। ওই জায়গায় একটা গাছ আছে তেজপাতা গাছ, ওই তো দুটো পাতা আনলে ভালো আমাকে না, ওই জমিয়ে লাগে
তোমাদের হ্যাঁ
কোন জায়গায়
কত?
ওই বাথরুমের কোনায়।
তো দেখি নাই তো, নিয়ে আসবেন দেখে।
এইভাবে বাড়ি আনা তো মরে গেছে না সে গাছটা।
আমরা লাগাইছিলাম, তা ওই যে ওই যে যে বিটি পলায় চলে গেছে অন্তর আগে সাথে জাগে মেলা খাতির ছিল, মনে আছে কিরা?
ওই যে শাইনের মা, নাইমের মা,
হয় হয় হয়, ও ওই মহিলা ওই যে গরম পানি ফেলাইতো গাছের গোড়ায়, সই জালটা মরে গেল আর ওই গাছটা মরে গেল।
ও কাকুলির শাশুড়ি।
হয়
অন্তর মা আসলে নানি।
হ, অন্তরের সাথে ওই শাহিন না কার জন্য একটা বিয়ের কথা কইছিল, ওর সাথে বিয়ে।
এর ভিতরে এটা দেখে গেল।
এই বাটিতে উঠে রাখো।
এ তোর মা বাপিরা, তোর মা বাপিরা কই? ওই তো কথা আবার ঘরে লোক। আল্লাহ
আর এই ভাইয়া কোথায় গেল?
আরে আমি আমি
হুম, তা সে পিকনিক করবে না?
বসে কথা না,
ও বউর সাথে কথা করছে, শালি অসুস্থ, কানতেছে নি?
তার শালি এমনি অসুস্থ, হুম
তাহলে বসে কথা করছে
এমনি তার একমাত্র শালি অসুস্থ,
সে কথা আমার একমাত্র শালি অসুস্থ।
তা আমরাও কানবো নি, তাহলে আমরা সবাই মিলে কান্দে দিতাম
আমি তো পিস কাটার সময় কাঁদতেছিলাম।
না। আমাকে শালি অসুস্থ, কারণ আমরা যদি একটু কান্দে মেন্দে না দিতে হবে,
খালি অসুস্থ, ছাড়ো তো অসুস্থ কাজ কিন্তু দেখ যাই দেখ কাজ।
আমরা তো শালির জন্য কানবো, আপনি আর আমার কাকা মিলে তাকে লাগে কান্দেন।
আমার মায়ের জন্য কাটান
হ্যাঁ, কি সুন্দর হয়েছে কালার, দেখাও ভাবি।
মশলা বাটার মশলা এমনিতে কালার সুন্দর হয় বুঝছেন, একটু কষ্ট হলে বাটার মশলা স্বাদ বেশি জানেন।
আরে আমাকে ওই যে পিতলের হাঁড়িতে আমরা একদিন রান্না করবো।
রান্না দাদা শুই গেলি।
কোন জায়গা?
এই দাদা ওই দাদা
অনেক রান্না দেন দিনই বেলা
ওখানে ছাদে ভালো হয় না, পানি চুনি সব আছে।
মানে মানে ইট ইট হ্যাঁ
ডাকনা নিয়ে আস।
এখন রান্না করে খাইতে খাইতে না।
আমার ডাকনা আমার ডাকনা আপনি কোন জায়গা?
ঢাকনা ছাদে রয়েছে ভাবি, ওই ওই যে ই আছে না, ওই ওই যে এই খুন্তিটা একটু সরাই দেন ভাই,
আমি তো একবার সরা দেবো তো, আমি তো একবার
ওই এই মাছের উপরে রাখেন।
না আমার সামনে এটা কেটে গেছে তো
কালারটা কিন্তু সেই হয়েছে ভাইয়া, দেখেন, দেখছেন
আমি লাকি টাকা না তোমার।
বলি আমি বলে রাঁধুনি ভালো না, কেবল একটু আগে
প্রশংসা করলেন আরে আনার প্রশংসা কোনটা সঠিক?
না? তখন আমরা বুঝতে পারি না, এখন বুঝলাম।
একটা কথা হলো একা রান্না করা আর পাঁচজন থাইলি রান্না করা।
হয় হয়, জ্ঞান বেশি দিলে ঝামেলা বাইরে যায়।
মনে করেন আমি একা রান্না করব আমার বাড়িতে, আমি আমার বড় ভাই দুজন মিলে তো আসবেই, ওরা কিছুই নেই।
ঠিক আছে, ধুমু আসে ভাইয়া। এ তোমরা কি পিকনিকের বাইরে? তোমরা ঘরের মধ্যে থাও কেন? হ্যাঁ, তোমাকে সামনে বসে বসে খাবো, তোমরা শুধু আমার দিক চাইয়ে থাকবা।
কি দিল আমার হাতে?
এখানে আমরা কেটে রেখেছি পেঁয়াজ, আস্ত রসুন আর কিছুটা তেজপাতা, সাথে কয়েকটা কাঁচামরিচও আছে, দেখছেন? সবাই যেহেতু কাজ করতেছে, আমি কিছু কাজ না করলে হয়। আমি সবাইকে বললাম যে ঠিক আছে, তাইলে আমি এখন হচ্ছে সবাইকে চা বানাই খাওয়াবো, ঠিক আছে? তাই চলেন যাই চা বানাই নিয়ে আসি।
বোন বোন কি পায় আমার আমার পুরো টাকা করে
ও আচ্ছা, কি দিলা ভাবি?
ও নাকে মুখে আসুন না।
ঝাল ঠিক আছে, ঝাল গ্রাম ঠিক আছে।
পেঁয়াজ কুচি।
শুকনো জালে গুঁড়া হলে খেয়ে
আমরা শুকনো জাল খাই না,
আমি বাকি দিছি কষ্ট করে কি জন্য।
না হালকা একটু গোড়া হবে তাই খিচুড়ির সাথে দিতে হয়, তাহলে মানে কালারটা একটু ভালো হয় আর কি।
ওই তো গুঁড়াটা খাই না, মানে আমাকে ঘরে নাই।
এই রসুন,
হুম, পেঁয়াজ আর রসুন, কাঁচামরিচ।
হ্যাঁ কাঁচামরিচ
এখন কিছু করবে
বাবাই নাই
না, আমার বড় খুন্তি নাই, কিন্তু বানাবার এটাই খুন্তি।
আর কাপ লাগবে হাতে, বড় কোন দিন আছে কাপ লাগবে
আরে আমার হাত শেষ হয়ে গেছে।
কারে বড় খুন্তি আছে কাগে
হ্যাঁ
করে যাবেন তোর মধ্যে
নিয়ে গিয়ে তুলে যাও,
আমাকে বড় খুনতে আছে কিনা আমি তাও জানি না।
ওরা ওরা গেছে দেখো কোথাও তো ওগুলো নাই
কিরা জানো তো?
যাও, সকালের ওই পাশে দেখতে পাইতে দাও,
ওরা কথা করতে
সকালের ওই পাশে দেখতে নিচে থাকে একদম বড়টা নিয়ে
আপু দিয়ে দিলাম,
হুম
মরিচ।
ওরা ওই
হ্যাঁ সাথে কটা তেজপাতা দিলাম।
হ্যাঁ, তেজপাতা দিয়ে দাও। হ্যাঁ না বাবা, গরম মশলা দিয়ে করে আনছি, সবই দিয়ে দিলাম।
এটা গরম মশলার ফলটা ফাটাই দিয়ে আমি তাহলে আরো ঘুরে
ফাটা দেয়নি, অমনি দিয়ে দিচ্ছি।
ওরা তো ফাটাই দিতে হয় তাহলে
আমি তো ফাটাই দিই, আপনারাই অমনি দিই।
ওই এমনিতে ফাটে যাবে না, ফাটে যাবে না, ও চলে যেতে এমনিতে বেরিয়ে যাবে না। যা
চলে যাবে চলে আরো নিয়ে
ও আমি তো ছবি দিই নি। ওর থেকে বাড়ি না আলিম নাকি আসে না, ওইখানে ওকে বাসায় আসে সেই কথা তোর আলিমকে ফোন আমি স্বাভাবিক তোমরা গিয়ে বুঝে গেলো আমার আলিমকে আমি করো, আমি কিছু জানি না, তোমরা গিয়ে তোমরা গিয়ে বোঝো, আমি তাই বলি।
একটা ঝুড়ি হলে পরে অনেক ভালো।
গাইস, আমি আসলে খিচুড়ি রান্না করি নাই, একদম অনেস্ট স্পিকিং। এখন আমি চা বানাই সবাই খাওয়াইতেছি, এইটাই ভালো পারি। সবাই চলেন। কই না যে ভাবিরা ভালো হয় না, এই যে রান্নার সময় খাচ্ছে, আমারে চা বানাতে পাঠাই দিয়ে এই যে বউ নিয়ে খাইতেছে, বুঝছেন? এইটুকু কিন্তু আমি কাটবো না ভাইয়া।
হুম
আসলেই এই যে আমারে থুয়ে যে আপনারা খাইয়ে ফেলালেন, আমারে কয় চা বানাই নিয়ে আয়, আমি চা বানাতে গেছি, বউরে নিয়ে বসে রান্না করে এদের খাইয়ে ফেলাচ্ছে, আর তা আবার কোড়োই খাইয়ে ফেলাইছে জানেন খাইয়ে। এই হলো আমার ভাবি, এই হলো জাতির ভাবি।
একে একে খাই।
হুম, সব খায় একা একা, আমারে কিছু দেয় না। আমি যে শুকিয়ে যাইতেছি গাইস, কি বলবো দেখেন।
কালকে কচু শাক এনে গুছিয়ে দাও।
ওরে আল্লাহ, আর একজন চাইতেছে কচু শাক গুটে খাওয়াচ্ছে আমারে, বোঝান তালি গাইস।
আচ্ছা হলুদ ঠিক আছে না?
জাল দাও, জাল দাও, তারা জাল দাও, তারা জাল দাও,
সব ঠিকঠাক আছে। ওরা এখন খাবে দাবে, ওরা এখন চলে গেল।
তারা জাল দাও।
এখন লবণ দেখে লবণ দিতে হবে। আপু সব কিছু ক্লিয়ার?
আস্ত রসুন দিবা না, আস্ত রসুন দিবা।
হ্যাঁ সবই তো দিছি, মানে একদম আস্ত না না খিচুড়ির ভিতরে ওই আস্ত রসুন দেন আপু। যদি আপনি গোশ রান্না খালি গোশ রান্না করতেন আর খিচুড়ি রান্না করতেন তাহলে আস্ত রসুন দেওয়া হতো।
দেখুন তো।
লবণ থাকতে হবে,
পরিবেশ বিশৃঙ্খলা হয়ে গেছে।
তাতে না বলি ভালো হতো না।
আপনার স্বামী সে দেখলাম কোট টোট গায়ে কোমর গায়ে দিয়ে বেরিয়েছে।
তো রান্না বান্নায় যে শেষ, অলরেডি সবাই ঘুমাই গেছে, যেহেতু আমরা আসলে দেরি করেই আসলে রান্না করতেছিলাম, এই জন্য অনেক রাত হতে ছোটো বাচ্চারা ঘুমাই গেছিলো, ওরা সকালে খাবে, এই জন্য আর একসাথে খাওয়া হবে না, গামলায় করে সব এক একজনের ঘরে এই যে পাঠাই দেওয়া হচ্ছে। এই ছিল আমাদের পিকনিক। সবাই ভালো থাকেন, কেমন লাগলো পিকনিকটা অবশ্যই জানাবেন।